আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে বাংলাদেশের ব্যাটিং আপনাদের কেমন লাগলো? সাতষট্টি রানের শেষ সাত উইকেট হারিয়েছে টাইগাররা। টকিং পয়েন্ট মিরাজ এবং তাওহিদ হৃদয়ের দুজনের দুই ফিফটি, দুজনের পার্টনারশিপ। এই পার্টনারশিপ এবং দুজনের ফিফটি নিয়ে আপনাদের মূল্যায়ন কি? কমেন্ট বক্সে একটু লিখবেন প্লিজ। আমি সম্ভাব্য তিনটা মূল্যায়নের কথা বলছি। নাম্বার ওয়ান, ভাই পাকনামি করেন না, অন্যরা কি করছে দেখছি না, ওরা তো ফিফটি করছে, একটা পার্টনারশিপ করছে ভালো, একশোর উপরে পার্টনারশিপ করছে, অন্যরা কি করছে, খোদাই পাকনামি করেন না। দ্বিতীয় মতবাদ, সিচুয়েশন বিবেচনায় ওই পার্টনারশিপ ওই দুটো ফিফটি ঠিক ছিল, কিন্তু দুজনের কেউ বড় ইনিংস খেলতে না পারা, অন্তত একজন শেষ পর্যন্ত উইকেটে না থাকা, এটা বাংলাদেশকে ভুগিয়েছে এবং এটাই হওয়া উচিত ছিল। নাম্বার থ্রি, দয়া করে এদের এই ধরনের ফিফটি আর পার্টনারশিপ ডিফেন্ড করতে আইসেন না ভাই। বড় টিম হইতে গেলে ওই জায়গা থেকেই দুশো সত্তর আশি করতে হবে এবং যে দুজন ফিফটি করে আউট হয়েছে ষাট পঁয়ষট্টি স্ট্রাইক রেটে, তাদেরকে একশো স্ট্রাইক রেটে একশো করতে হবে, তাছাড়া আপনি বড় টিম হন নাই। আমি প্রথম এবং তৃতীয় মতবাদের বিপক্ষে, আমার বড় টিম হই নাই, সো তৃতীয়টা বাদ। প্রথমটা এসকেপিং মেন্টালিটি, পলায়নপর মেন্টালিটি, গড়পড়তা পারফরমেন্সকে বড় করে দেখানো, আমি ওইটার পক্ষে না, আমি দ্বিতীয়টার পক্ষে। সেটা হচ্ছে দুজনের একজনের লাস্ট পর্যন্ত উইকেটে থাকা উচিত ছিল, দুজনের যে পার্টনারশিপ সেই পার্টনারশিপ সিচুয়েশন বিবেচনায় ঠিক ছিল, কেউই ইনিংস ক্যারি করতে পারেননি, এটা বাজে ব্যাপার। বাংলাদেশে এটা নিয়মিত হয়ে আসছে, নিয়মিত। একটা ব্যাপার খুব ঠান্ডা মাথায় খেয়াল করেন, বাংলাদেশের এই ব্যাপারটা আমি এর আগেও T টোয়েন্টি সিরিজের সময় কয়েকবার বলেছি, বাংলাদেশের চার পাঁচ ছয় সাত এমনকি আট, এই পাঁচটা জায়গায় কোনো বাহাতি আছে শামীম হোসেন পাটোয়ারি ছাড়া? বাহাতি না থাকার ফলে যেটা হয়, অপোনেন্টের জন্য, রশিদ খানদের মতো বোলারদের জন্য, আল্লাহ গাজনাফারদের জন্য, কিংবা এইরকম যারা একটু ডিফারেন্ট সর্ট অফ বোলার আছে তাদের জন্য প্ল্যান করা খুব সহজ হয়ে যায়। মিরাজ যে আউটটা হলেন, আপনার কি মনে হয় তিনি গুগলিটা বুঝেছেন? আমার কিন্তু সেটা মনে হয় না, তার কোনো ধারণাই ছিল না কি হচ্ছে। Jaker Ali Anik, on serious note, তিনি রান কম করেছেন, খারাপ খেলেছেন, খেলতেই পারেন, কোনো অসুবিধা নাই। তিনি আফগানিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে কার বলে আউট হয়েছেন? রাশিদ খান। কি আউট হয়েছেন? গুগলিতে এলবিডব্লিউ। দ্বিতীয় টি টোয়েন্টিতে জাকের আলী কার বলে আউট হয়েছেন? রাশিদ খান। কি আউট হয়েছেন? এলবিডব্লিউ। তৃতীয় টি টোয়েন্টিতে জাকের আলী অনিক কার বলে আউট হয়েছেন? মুখস্থ বলতে পারবেন আপনি না। তৃতীয় টি টোয়েন্টিতে রাশিদ খানের বলে আউট হননি, কিন্তু মুজিবের বলে আউট হয়েছেন, ভেতরে আসা বলে। চতুর্থ ম্যাচ প্রথম ওয়ানডে কার বলে আউট হয়েছেন জাকের আলী অনিক? রশিদ। কি আউট হয়েছেন? এলবিডব্লিউ। একই ব্যাটসম্যান একজন পার্টিকুলার বোলারের গুগলিতে টানা তিন ম্যাচ এলবিডব্লিউ হলেন এবং আরেকজন বোলারের ভেতরে আসা বলে এলবিডব্লিউ হলেন। স্বাভাবিক মনে হয় আপনাদের? আপনাদের মনে হয় তার স্কিল লেভেল ঠিক আছে? আপনাদের মনে হয় ড্রেসিং রুমে বসা দেশি বিদেশি বড় বড় কোচেরা প্লেয়ারকে শেখাতে পারছে না, প্লেয়ার নিজে শিখতে পারছে? প্রশ্নটা আপনাদের জন্য তোলা রইল। This is serious bad sign. একজন ক্রিকেটারের সামর্থ্য সম্পর্কে প্রশ্ন তুলে এগুলো।
চাইলে আমাকে গালমন্দ করতে পারেন, কিন্তু আমি এটা বিশ্বাস করি, সিরিয়াস সাইন এটা। যখন পার্টনারশিপটা গড়ে উঠলো মিরাজ এবং তাওহিদ হৃদয়, একশো চুয়ান্ন পর্যন্ত আপনারা গেলেন, তখন কত পঁয়ত্রিশ ওভার বেসিক ক্রিকেটটা খেললে সাত উইকেট হাতে নিয়ে শেষ নব্বই বলে কমপক্ষে বাংলাদেশের একশো বিশ করার কথা, তাতেও তো ভাই দুশো সত্তর পঁচাত্তর রান হয়। আর দুশো পঁচাত্তর লাস্ট ফাইভ ইয়ার্সে এই শেখ জায়েদ আবুধাবি স্টেডিয়ামে ফার্স্ট ইনিংস পার স্কোর, সেটাও বাংলাদেশ করতে পারেনি। এবং ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে লোয়ার অর্ডারে যারা আছে, এর আগে আমরা দেখেছি অফ স্ট্যাম্পের বাইরে সরে গিয়ে ছক্কা হাঁকানো, অফ স্ট্যাম্পের বাইরে সরে গিয়ে মিড উইকেট দিয়ে খেলা। টি টোয়েন্টিতে এগুলো খেলে হয়তো আপনি বিভিন্ন সময় রান পাবেন, পার পেয়ে যাবেন, আপনার টেকনিক স্কিল ভালো না থাকলেও হয়তো অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ওয়ানডেতে সেটা পারবেন না। বাংলাদেশ ওয়ানডের এই জায়গাটাতে জাকের, সোহান তারা দুজনই খুব বাজে ব্যাট করেছেন, খুব বাজে ব্যাট করেছেন। এখন জাকের সোহান বাজে ব্যাট করেছেন, অসময়ে মিরাজ উইকেট দিয়ে এসেছেন, ভুল বোঝাবুঝিতে মোটামুটি একদম নির্বোধের পরিচয় দিয়ে তাওহিদ হৃদয় ফিফটি করেছেন, আর আগের দুই ম্যাচে তিনি একান্ন একান্ন করে করেছিলেন, টানা তিন ম্যাচে ফিফটি, কিন্তু দলের খুব বেশি কাজে কিন্তু লাগেনি। এদেরই যখন এই অবস্থা, আপনি তখন তানজিম সাকিবের কাছে কি প্রত্যাশা করবেন রে ভাই? প্রত্যাশা ছিল না। বাংলাদেশ শেষ পর্যন্ত দুশো একুশে গিয়ে আটকে গেছে। এবং এই জায়গাতে আমার মনে হয় বাংলাদেশ আরেকটা জায়গায় ট্রিক মিস করেছে উইকেট বুঝতে। যেখানে বাংলাদেশ তিনজন ফাস্ট বোলার নিয়ে খেলছে, সেখানে আফগানিস্তানের মোহাম্মদ নবীকে বাদ দিয়েই বলছি আমি, স্পেশালিস্ট তিন স্পিনার নিয়ে খেলেছে। ওই তিন স্পিনার তিরিশ ওভারে একশো পঁচিশ রান দিয়ে ছয় উইকেট নিয়েছেন। উনত্রিশ ওভার পাঁচ বলে, ওই তিরিশ ওভারই একশো পঁচিশ রান দিয়ে ছয় উইকেট নিয়েছেন তারা। আর বাংলাদেশ তিনজন পেসার একাদশে নিয়েছে, ষষ্ঠ ওভারে স্পিনারকে দিয়ে বল করাতে হয়েছে। অর্থাৎ উইকেটটা তারা ঠিক মতো বুঝেছে কিনা, কোচ ক্যাপ্টেনরা উইকেট সম্পর্কে ভালো রিডিং নিতে পেরেছেন কিনা, এটা নিয়ে আমার সন্দেহ রয়েছে, দ্বিধা রয়েছে, এবং আমার মনে হয় তারা বুঝতে পারেননি অ্যাকচুয়ালি। বাংলাদেশ সব মিলিয়ে এই ম্যাচে ব্যাটিং ওয়াইজ খুব বাজে ব্যাট করেছে। শুধুমাত্র ওই পার্টনারশিপের ওই অংশটা আমি অবশ্যই বলবো সিচুয়েশন বিবেচনায় ঠিক ছিল, কিন্তু তারপরের অংশটুকু তাদের টেম্পারমেন্ট এবং ভালো স্পিনের এগেনস্টে তাদের বাজে স্কিলের উদাহরণ হয়ে রইল যে তারা ভালো স্পিনের এগেনস্টে আসলে পারে না, আসলে গুগলিটা বোঝে না, আসলে ভেতরে আসা বা ইনকামিং ডেলিভারি গুলো তারা রিড করতে পারে না, স্পিনারের গ্রিপ রিড করতে পারে না জাকের কিংবা মিরাজরা। আপনি যাই বলেন, মিরাজ তো দশ বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে, আউটের ধরনটা দেখলে বুঝতে পারবেন এই ঘটনা আগেও ঘটেছে। সো বাংলাদেশের batting wise it was very disappointing, এবং এরকম ব্যাটিং এর আগেও আমরা দেখছি। এবং একই সঙ্গে ওপেনিং এর জায়গাটা না বললেই নয়, সেটা হচ্ছে যে যে বলটাতে তানজিদ তামিম আউট হলেন, বলটা অতখানি সুইং করবে সেটা বোধহয় তিনি ভাবেননি। That was odd swing for Tanzid Tamim, তিনি কভার করতে পারেননি। ঠিক আছে, শান্ত উইকেটটা আমার মনে হয়েছে যে স্পিডে বা যে পেসে তিনি বলটা এক্সপেক্ট করছিলেন সেটা সেই পেসে তার ব্যাটে আসেনি, মিস টাইমিং হয়েছে, হাতে গিয়েছে। এবং এটা ছিল একটা প্রপার ইন্ডিকেশন যে উইকেটটা বা সারফেসটা একটু স্লোইশ ধরনের, যেখানে স্পিনাররা বেশি ইফেক্টিভ হওয়ার কথা। বাংলাদেশ দল বা একাদশ গঠন করতে গিয়ে যে ভুলটা করেছে, সাইফের কথা বলে শেষ করবো। সাইফকে যে আউটটা করা হলো, প্রথম বলটা অফ মিডিলে, সরি মিডিল লেগ মিডিলে কত তিরানব্বই কিলোমিটার বোধহয় স্পিড ছিল, ভেতরে যাচ্ছিল। তারপরেরটা স্পিন বল একই রকম লেন্থে একই রকম লাইনে ওই লেগ মিডিলে তিন চার কিলোমিটার স্লো, এই ধরেন উননব্বই এরকম কিলোমিটার গেল। থার্ড বলটা অফ স্ট্যাম্পের বাইরে, সেটা আরো স্লো, বিরাশি তিরাশি kilometre. Inside out, Saif extra কাভারের উপর দিয়ে ছয় মারতে গেলেন এবং লাইনে ধরা পড়লেন। It was the trap. Saif সেই ট্র্যাপে পা দিয়েছেন। তার আগ পর্যন্ত সাইফ যে বাউন্ডারি শটগুলো খেলেছেন বা যেভাবে ব্যাট করেছেন, খুব কনফিডেন্ট মনে হয়েছে তাকে। আনফরচুনেটলি ওই একটা জায়গায় একটু জাজমেন্টে ভুল করে ফেলেছেন। বাট সব মিলে বাংলাদেশ যে ইম্যাচিউর ব্যাটিং এর পরিচয় দিয়েছে, স্পিনারদের এগেনস্টে দেওয়ার মতো জবাব যে তাদের ছিল না। মিডল অর্ডারে আমি বারবার বলছি, এই পাঁচ ছয় সাত এই জায়গাগুলোতে একজন লেফট হ্যান্ডার দরকার, অবশ্যই দরকার, নইলে অপোনেন্টের জন্য প্ল্যান করা খুব সহজ হয়ে যায়, সেটারও মাসুল দিয়েছে বাংলাদেশ। এখন এই মুহূর্তে ওয়ানডে র্যাঙ্কিং এর সাত নাম্বার আছে, দশ নাম্বার আছে, টপ এইটে থাকতে হবে বিশ্বকাপের মূল পর্বে সরাসরি কোয়ালিফাই করার জন্য। পারবে মনে হয়? মনে করিয়ে দিচ্ছি, বাংলাদেশ সবশেষ পাঁচটা বাইল্যাটারাল ওয়ানডে সিরিজের চারটাতেই হেরেছে। প্লেয়ারদের সেটা আর টিম ম্যানেজমেন্টের সেটা মনে আছে তো?